রোটারি ক্লাব অফ রায়গঞ্জের পক্ষ থেকে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় শুক্রবার। এদিন সংস্থার raiganj শাখার সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন উজ্জয়িনী বিশ্বাস। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল রোটারি ক্লাবের প্রাক্তন সভাপতি শেখর মেহতা। তিনি এদিন সাংবাদিক বৈঠক করেন শহরের একটি হোটেলে। তিনি বলেন, সরকার বা পৌরসভা রায়গঞ্জে জমির ব্যবস্থা করে দিলে শহরে চক্ষু হাসপাতাল ও ডায়ালিসিস সেন্টার তৈরি করতে আগ্রহী রোটারি ক্লাব। পাশাপাশি রায়গঞ্জের একটি বেসরকারি স্কুলে কম্পিউটার, জেনারেটর ও টিভির ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দেন।
এখানে যা বুঝলাম, আপনাদের সঙ্গে অন্যদের সঙ্গে কথা বলে দেখলাম, এখানে একটা ডায়ালিসিস সেন্টারের দরকার আছে আর একটা আই হসপিটাল হলে খুবই ভালো হয়। আমার একটা আবেদন আছে আপনাদের থ্রু, এখানে মিউনিসিপ্যালিটি বা গভর্নমেন্টের যে কোনো ডিপার্টমেন্টে যদি জায়গা আছে, ফর এক্সাম্পল তিন থেকে চার হাজার স্কোয়ার ফুট যদি জায়গা আছে ভালো ঠিক এরিয়াতে, তাহলে একটা আই হসপিটাল ওখানে আমরা করে দিতে পারবো। ইকুইপমেন্ট সব আমরা এনে দেবো, ওখানে চালাবার ব্যবস্থা করে দেবো। যদি দেড় থেকে দু হাজার স্কোয়ার ফুট জায়গা আছে, তাহলে একটা ডায়ালিসিস সেন্টার আমরা করে দেবো। আমাদেরকে ওনারশিপ দরকার নেই ওই জায়গা, আমরা গভর্নমেন্ট বা মিউনিসিপ্যালিটির সঙ্গে সহযোগ করে আমরা এই জিনিসটাকে করে দিতে পারি মানুষের ভালোর জন্য। এক একটা বছরে এক লাখের বেশি I surgery করা হচ্ছে। আজকে আমরা একটা স্কুলে গেছিলাম, ওখানে আমরা বলে এসেছি যে চল্লিশটে কম্পিউটার ওখানে দেওয়া হবে, একটা কম্পিউটার ল্যাব রেডি করে দেওয়া হবে, প্লাস ওদের একটা জেনারেটর দরকার ছিল, সেটাও করে দেবো। অ্যান্ড আমি বলেছি লেটেস্ট টেকনোলজি এনে দেবো। এটাতে আমাদের একদম মাস্টারি আছে রোটারি ইন্ডিয়া লিটারেসি মিশন।